ঠিক যেন লাভ স্টোরি। পর্দার নায়কের মতোই লাল সাদা একটি দামি বাইকে স্টান্ট দেখিয়ে এসে দাঁড়ালেন এক যুবক। পরনে লাল-কালো শার্ট, মাথায় হেলমেট। বাইক থেকে নেমে হাঁটু মুড়ে বসে পড়ল এক তরুণীর সামনে। খোলা চুল, সালোয়ার কামিজ পরা সেই তরুণীর সামনে এগিয়ে দিলেন একটি গোলাপ। সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেই ভিডিও। ভিডিও ভাইরাল হতেই সর্বত্র নিন্দার ঝড়। এ বিষয়ে সরব হয়েছে ABVP এবং DIFI এর সদস্যরা।
ও চলতে থাকে, এ আজকের ঘটনা নয়, এটা এটা দীর্ঘদিন ধরে চলতে আছে, এ আর আজকের ঘটনা নয়। প্রিন্সিপাল যখন আর যখন ছিল না তার আগে তো আরও বেশি হতো, এখন এসে আর একটু কম হচ্ছে। হ্যাঁ, আমিও আমি প্রতিবাদ করেছি বলে আমার ওপর একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে, আমি আমি এফআইআরও করেছিলাম।
এক ঝলকে শুটিং বলে মনে হলেও বাস্তবে ঘটনাটি ঘটেছে একটি কলেজের স্টাফ রুমের সামনে। গত কয়েকদিন ধরে একের পর এক নেতিবাচক খবরের শিরোনামে রয়েছে প্রত্যন্ত সুন্দরবন মহাবিদ্যালয়। এই ঘটনাটিও সেই কলেজেরই। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক মোটরসাইকেল নিয়ে কলেজের ভেতরে চলে আসে। তখন চতুর্দিকে কলেজের ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে কথাবার্তায় ব্যস্ত। মোটরসাইকেল থেকে নেমে কলেজ চত্বরে দাঁড়িয়ে থাকা যুবতীর সামনে গিয়ে নতজানু হয়ে বসে তরুণীকে প্রেম নিবেদন করে। এই ঘটনা দেখে চতুর্দিকে থাকা ছাত্রছাত্রীরা কলরবে ফেটে পড়ে। যদিও বা এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি টাইমলেস ডেপিকশন নিউজ। কলেজের প্রিন্সিপালের দাবি,
এখন আমি সাধারণত যে আমাদের একটা ডিবি থেকে একটা ইনস্ট্রাকশনই দেওয়া আছে কলেজের আমাদের যে সিকিউরিটি, সেটা কিন্তু আমাদের কোনো ইয়ে থেকে আমাদের কলেজের কোনো ইয়ে নয়, এমপ্লয়ি নয়, ইনি হচ্ছেন একদম এজেন্সি থেকে নেওয়া। তো এজেন্সিকে আমি বলে রেখেছি, বলা আছে এবং চারদিকে আমাদের সিসিটিভি আছে যে কেউ ছটার পরে কলেজ প্রেমাইসেসের মধ্যে ঢুকবে না। এখন আমাদের একটা অসুবিধে এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে। এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে।